বিরতির পর আবারও ফিরে এলাম সংবাদে। গোলাম আযমের মামলার রায় নিয়ে আলোচনার জন্য আমরা আবারও ফিরে যাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সদস্য মতিউর রহমানের কাছে। জনাব মতিউর রহমান, আপনার কাছে জানতে চাচ্ছি যে সাধারণ হত্যা মামলার সাথে এই মামলার কোনো ধরনের পার্থক্য আছে কি?
অবশ্যই আছে, একটা মৌলিক পার্থক্য রয়ে গেছে। কারণ আমাদের দেশে যে সাধারণ মামলাগুলো হচ্ছে, খুন, অন্য যে সমস্ত অপরাধ যেগুলো হচ্ছে, সেই মামলাগুলোর বেসিক হলো সেগুলো ক্রিমিনাল প্রসিডিওর কোড এবং এভিডেন্স অ্যাক্ট, এই দুই আইনের হলো এই মামলাগুলোর ভিত্তি। এটা তদন্ত, বিচার, রায় সব কিছুই এই দুইটা আইনের উপরে ভিত্তি করে চলে। আর গোলাম আযম সাহেবের যে বিচারটা হলো সেটা হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 আইনের বলে। সেখানে কিন্তু এই আইনে স্পষ্টতই বলা আছে যে এই ধারার বিচারের ক্ষেত্রে এই ক্রিমিনাল প্রসিডিওর কোড এবং এভিডেন্স অ্যাক্ট কোনো ক্ষেত্রেই প্রযোজ্য হবে না। সুতরাং এখানে এই ফৌজদারি মামলার যে স্বাক্ষর ভিত্তিতে চলে, আমাদের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 যে মামলা আমরা তদন্ত করি বা যেভাবে প্রসিকিউশন চলে, যেভাবে ট্রায়াল হয়, সেখানে কিন্তু এই দুইটা আইন কোনো মতেই প্রবেশ করে। সুতরাং এদের এভিডেন্সগুলো ভিন্ন, তদন্তও ভিন্ন, সব কিছুই ভিন্ন। দুইটার মধ্যে মৌলিক পার্থক্য রয়ে গেছে।
আচ্ছা, আমরা আমাদের ফুটেজে দেখতে পাচ্ছিলাম যে গোলাম আযমের প্রধান আইনজীবী আব্দুর রাজ্জাক বলছে যে পৃথিবীর কোনো ফৌজদারি আইনে এরকম বিচারের নজির নেই।
না, এটা তো আমি তো আগে বললাম, তো ফৌজদারি আইনই নয়, এটা তো ফৌজদারি আইন এবং এভিডেন্স অ্যাক্টের বিচার নয়।
সম্পর্কে আপনার বলার আছে? আচ্ছা
এটাই তো আমাদের মিসকনসেপশন হতেই পারে, কিন্তু এটা ফৌজদারি আইন এবং that is criminal procedure code এবং এভিডেন্স অ্যাক্টের বিচার ব্যবস্থা তদন্ত এটা নয়। এটা হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 বলে এটা মামলা হয়েছে, তদন্ত হয়েছে, প্রসিকিউশন হয়েছে এবং বিচার হয়েছে। এবং যেখানে এই ক্রিমিনাল প্রসিডিওর কোড, যেটা ফৌজদারি আইন এবং সাক্ষ্য আইন, এটা কোনো ক্রমেই প্রযোজ্য নয়, আইনে স্পষ্ট বলা আছে।
আচ্ছা, 40 বছর পর বা 4 দশক পর আপনি এই মামলা তদন্ত করেছেন, তো এই বিষয়ে কি আপনার কিছু বলার আছে?
তদন্ত আমি করেছি, তো কোনো প্রতিবন্ধকের কথা বলছেন কি?
জাস্ট আপনার অভিজ্ঞতা।
না, 40 বছর পরে করলেও আসলে আমি যেটা বলবো, ইতিহাস কাউকে ক্ষমা করে না। 1971 সনে 25শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত আমাদের দেশে মহান মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা, ধর্ষণ, অপহরণ, অগ্নিসংযোগ, লুটপাট, যে মানুষের উপর ধর্মান্তরিত যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, সেটাই দেশের বহু জায়গাতে জনশ্রুতিতে, বিভিন্ন লেখা লেখনীতে, পত্র পত্রিকায়, দেশে বিদেশে ইতিহাসগুলো রয়ে গেছে।
আরেকটি ব্যাপার আপনার কাছে জানা ছিল যে গোলাম আযমের দল জামাত সম্পর্কে ট্রাইব্যুনাল কি কোনো ধরনের পর্যবেক্ষণ দিয়েছে?
হ্যাঁ, জামাত একটা ক্রিমিনাল অর্গানাইজেশন, এই হিসাবে তো কথাবার্তা ট্রাইব্যুনাল ইয়েতে এসেছে। তো জামাত যে একটা ক্রিমিনাল অর্গানাইজেশন ছিল ওই সময় তাদের যে কার্যকলাপ সেটা তো অলরেডি বিচারের বিভিন্ন জায়গাতে এই কথাগুলো তুলেছে।
এখনকার জামাত সম্পর্কে কি কিছু বলেছে?
এখন এটা আমি যেটা তদন্ত করেছি সেটা হলো জামাতের ওই সময়ের কার্যকলাপটার উপরেই আমরা তদন্ত করেছি। পরবর্তীতে তো যে জামাত এখন আছে সেটা তো ওদের ধারাবাহিকতাই এটা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু অপরাধের কালটা বিবেচনা করছি 25শে মার্চ থেকে 16 ডিসেম্বর 1971 পর্যন্ত। সুতরাং পরবর্তী ব্যাপারের আমার এই ব্যাপারে এখন কোনো বক্তব্য আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনার পর্যবেক্ষণ করেন। জনাব মতিউর রহমান, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথেই থাকুন।
আপনাকে ধন্যবাদ।
কথা বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সদস্য মতিউর রহমানের সাথে। এবার নিচ্ছি বিরতি, সাথেই থাকুন।
Rangamancha, radio partner radio Foorti.
সন্তানের নিরাপত্তার জন্য নিজ হাতে কত কিছুই না করেন, তার জন্য সেই হাতে নিয়ে এলেন হালকা বিপজ্জনক এই বেবি চেয়ারটি। আপনার সন্তানকে উপহার দিন নানা ডিজাইনের উন্নত প্লাস্টিকে তৈরি সম্পূর্ণ নিরাপদ RFL baby chair, শৈশবের বন্ধু।
প্রথমে মুকিত সাহেব শক্তিশালী নেটওয়ার্কের একটি জার নিলেন, সেখানে দিলেন পর্যাপ্ত পরিমাণের টক টাইম। এবার তাতে যুক্ত করলেন এক মুঠো SMS আর MMS। একটু বাড়িয়ে দিই, নিজেরা নিজেরাই তো। তারপর সেখানে দিলেন বেশি করে ইন্টারনেট। এবার দিলেন ঘুটা ঘুটা, ব্যাস তৈরি হয়ে গেল বাংলালিংক বান্ডেল অফার।
আপনার চাহিদা মতো বাংলালিংক ব্যবহারে এলো দারুণ সুবিধা। বাংলালিংকের শক্তিশালী নেটওয়ার্কে বৈজ্ঞানিক উপায়ে টক টাইম, SMS, MMS এবং ইন্টারনেট মিলে তৈরি হচ্ছে বিভিন্ন দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক বান্ডল অফার। বেছে নিন আপনার পছন্দ মতো। দিন।
সেমিনার করতে পারে, যেখানে নতুন প্রজন্মের ছেলে মেয়েরা আসবে এবং।